ඉතින් ගොඩක් දෙනෙක් මගෙන් අහලා තිබුණා කිලර් බුක් එකේ ඇතුලේ මොනවද තියෙන අන්තර්ගත.
ডেথ ওভারে Mustafiz বিশ্বের সেরা বোলার। আগামীকাল বাঁচা মরার ম্যাচে মুম্বাইয়ের প্রতিটি ক্রিকেটার মুস্তাফিজকে নিয়ে ভয় আছে। তার স্লোয়ার কাটার কিংবা ডেথ ওভারে ডট বল করার সামর্থ্যই ম্যাচে পার্থক্য করে দিতে পারে। এছাড়া আমাদের বেশিরভাগ বিদেশি ব্যাটাররা এর আগে মুস্তাফিজের বল খেলেনি, তাই আমরা ফিজকে নিয়ে একটু বেশি চিন্তা করছি। ম্যাচের একদিন আগে মুস্তাফিজকে নিয়ে একই বললেন মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ লাসিথ মালিঙ্গা। আগামীকাল আবারও মাঠে নামবে মুস্তাফিজের দিল্লি, প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্স। সে ম্যাচে যে দল জিতবে সে দলের সুযোগ থাকবে প্লে অফ খেলার, আর হারলে বিদায় নিতে হবে এবারের আসর থেকে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মুম্বাই টিম ম্যানেজমেন্ট মহা চিন্তায় আছে মুস্তাফিজকে নিয়ে। বোলিং কোচ লাসিথ মালিঙ্গা বলেন, এই ম্যাচে জয়ের বিকল্প নেই, তবে আমাদের জয়ের পথে সবচেয়ে বড় বাধা দিল্লির পেসার Mustafiz. সে দারুণ ফর্মে রয়েছেন। এছাড়া ডেথ ওভারে Mustafiz বিশ্বের ১ নম্বর বোলার। ডেথ ওভারে সে মেইডেন ওভারও করে থাকে। টি-20 ক্রিকেটে ফিজের মতো একজন বোলার একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। আমাদের বেশিরভাগ বিদেশি ব্যাটাররা ফিজকে এর আগে খেলেনি, তাই তারা চিন্তায় আছে ফিজকে নিয়ে। Mustafiz ছাড়া দিল্লির তেমন কোনো বোলার ফর্মে নেই, তাই বাঁচা মরার ম্যাচে মুম্বাইয়ের প্রতিটি ক্রিকেটার মুস্তাফিজকে নিয়ে ভয়ে আছে। তার স্লোয়ার কাটার কিংবা ডেথ ওভারে ডট বল করার সামর্থ্যই ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারে, তাই আমরা ফিজের বিপক্ষে প্ল্যান তৈরি করছি।